তাই সময় থাকতে সাধন ভজন করতে হবে। দেখুন, এই নাম করলে কিন্তু আপনাদেরই লাভ, আমার কিছু নয়। আমি আসবো, আরো কেউ আসবে, আরো কেউ আসবে, সবাই হয়তো বলে যাবে নাম করো, কিন্তু নাম করলে কি হবে সেটাও তো জানতে হবে। আচ্ছা বাবা বলুন তো, আচ্ছা মায়েরা বলুন তো, বিড়ালের বাচ্চা হয় তখন কিন্তু দু থেকে তিনটি বাচ্চা হয়, হয়তো বাবা? তা হরি নাম করলে কি হয় আমি বলে দিচ্ছি। মনে করুন, যখন ওই বিড়ালের বাচ্চা হয় তখন ওই বিড়াল মা কিন্তু ওই তার বাচ্চাদেরকে মুখে করে আলতোভাবে নিয়ে যায় এক জায়গা থেকে আর এক জায়গায়। কেন না তার বাচ্চার গায়ে যেন কোনো আঘাত না লাগে, কোনো আঁচড় না লাগে। ঠিক তদ্রূপ এই হরিনাম করলে, কৃষ্ণ নাম করলে মাগো অনেক অনেক সোনাদানা হয়তো পাওয়া যাবে না, ব্যাংকের টাকাও হয়তো ডবল হবে না, কিন্তু ভগবান তো ভক্ত চেনেন, ভক্তকে ভালো ভালোবাসে। তাই ভগবান যখন দেখবেন যে আমার ভক্ত আমার নাম গাইছে, তখন ওই ভক্তকে কিভাবে নিয়ে যাবে, সেই আলতোভাবে তার সঙ্গেই নিয়ে যাবে। তাই গৌর হরি বল, হরি বল। তাই এই সুযোগ, এই সময় আমরা কেউ ছাড়বো না। তাই যে যেখানে আছেন, যেভাবেই আছেন, যেখানে দাঁড়িয়ে আছেন, যেভাবে বসে আছেন, সবাই দুটি বাহু তুলে আমরা একবার নাম গাইব। তার কারণ আমরা এখানে এসেছি, এটা হলো বৈষ্ণব মহোৎসব। আর এখানে বহু বহু সুকৃতির ফলে তবেই কিন্তু এত সুন্দর একটা স্থান, এই পূর্ণ ভূমি লাভ করা যায়। তাই সবাই মিলে দুটি বাহু তুলে প্রেম সে নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
উলুধ্বনি উলুধ্বনি
হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hari Hari Hari
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আচ্ছা আস্তে ও মায়েরা, চলুন এবার তো হাত তুলতে হবে, কর্ম করতে হবে। কর্ম না করলে ওখানে কি জবাব দিয়ে করতে হবে। সবাই কিন্তু পার পেয়ে যাবেন না। কেন বলুন তো, এখন হলো ইউটিউবের যুগ, এখানে যেমন লোড হচ্ছে, হোমা ওখানেও কিন্তু লোড হচ্ছে গো, ওখানে কি জবাব দিয়ে করতে হবে। কেন? ভগবান জবাব দিয়ে করবেন যে মৎস্যবে কি হাত তুলনি। তাই চলুন সবাই মিলে দুটি বাহু তুলে প্রেম সে নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরি বল। যারা করলেন না, হয়তো অন্ধকার আছে, আমি দেখতে পাচ্ছি না, তারা কিন্তু ওখানে গিয়ে জবাবদিহি করবে। তো ভগবান সদা সর্বদা ভক্তকে বড় করেছেন গো। ভগবান বলেছেন যে আমার হতে আমার নামে বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্তের থেকেও হয় ভক্তের পদধোলা আমার কাছেই আরো বড়। এমনই ভক্ত ভগবানকে জিজ্ঞাসা করছি, বলছে প্রভু তুমি যে ভক্তকে ভালোবাসো তা বলো না, তোমায় কেমন ভাবে ডাকলে ভক্তরা তোমায় কাছে পাবে? বলছে ভক্ত কেমন ভাবে ডাকলে আমায় কাছে পাবে জানো? বলছে জানো, হরি হরি বলছে শোনো, আমার ভক্তরা যদি চোখের জল আর ভক্তি ভরে রাখতে পারে তাহলে আমি ভক্তির ডাকে সাড়া দিই। ভক্তমণ্ডলী, মায়ের এবং বাবারা, দেখুন আমার সময় প্রথমেই বলেছি অল্প, আরেকজন কীর্তনে এসেছেন, তো আমার তো আসরটা ছেড়ে দিতে হবে। যাই হোক, সবাই আমাকে ক্ষমা করবেন, হয়তো আমি আর ভগবানের কথা আস্বাদন করাতে পারলাম না। তো যদি কারো ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেল আছে শতাব্দী দাস বৈষ্ণব, সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, এবং আমাদের কাছে এখানে কার্ড রাখা আছে। তাই চলুন, এখানে যখন আমাদেরকে ছেড়ে দিতে হবে, সবাই মিলে আমরা একবার ভজন গেয়ে তারপর আসর ছেড়ে দেবো। ওরে রাখাল আমায় বলি বলা কোথায় বৃন্দাবন?
রাধে রাধে।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড
রাধে।
গিরি গোবর্ধন। উলুধ্বনি হরি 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 হরি।
কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না, বলো কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না, ওই না রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরি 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 বল।
রাধে।
উলুধ্বনি, উলুধ্বনি।
ভাগবতী শ্রী যমুনা দেখো উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশীবটি আছে শ্যামরা।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটায় বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটি আছে শ্যামরা।
ভাগবতী শ্রী যমুনা দেখো উজান বয়ে যায়।
উলুধ্বনি, উলুধ্বনি, নিতাই গৌর হরি বল।
কেশি ঘাটি বংশী বটে আছে শ্যামরায়।
বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই।
বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই।
বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজাই।
হ্যালো শতাব্দী, আপনি এখানে মিলন করুন। পরবর্তী কীর্তনে আমাদের মঞ্চে চলে এসেছে।
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, শ্রী গুরু প্রেমানন্দ।